তো নমস্কার বন্ধুরা, প্রথমে বলে নি বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড়, তাও যদি আপনারা দেখেন ভালো লাগবে, খারাপ লাগবে না, অনেক কিছু শিকার আছে। তো রান্নাগুলো দেখে নেন বন্ধুরা, প্রথমে কতগুলো রান্না হয়েছে আজকে, কীভাবে রান্না করলাম দেড় ঘন্টার ভিতরে সেটাই দেখাবো। প্রথমে এই যে মশলাগুলা টেলে নিচ্ছি, এখানে বড় এলাচ আছে, তারপরে ওই মিষ্টি জিরা, এলাচি, তেজপাতা সব মিলে আর কি একটা মশলা পেস্ট করে নেব, মানে গুঁড়া করে নেব। আর বাজারগুলো দেখাচ্ছি, আজকে বাজারগুলো নিয়ে আসছি, খাসির মাংস, তারপরে মুরগের মাংস, চিংড়ি মাছ, রুই মাছ, সব মিলে অনেকগুলো বাজার আছে। তো এখন কী কী আমার লাগবে, কী কী আমি গুছিয়ে রাখবো সেটাই দেখাচ্ছি আর কি। এবার চলে আসুন বন্ধুরা, প্রথমে খাসির মাংসটা ধুয়ে পরিষ্কার করে এবার ম্যারিনেট করে রেখে দিব অনেকক্ষণ পর্যন্ত আর কি। তো সেজন্যে আগে খাসির মাংসটা ধরলাম। তো খাসির মাংসটার ভিতরে পেঁয়াজ রসুন তো দিয়ে দিছি, নুন নুন হলুদ লঙ্কা সবে দিয়ে দিব। তো এবার আসুন বন্ধুরা, গুঁড়া মশলাটা দিব। এখানে ধনিয়ার গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি আছে আর জিরার গুঁড়াটা একটু কম আছে। আর ওই যে মশলাটা ভেজে নিছি না, ওই মশলাটার পেস্টটা আমি ওই এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, পেস্ট না না গুঁড়াটা আর কি। আর সাথে দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে ভালোভাবে মেখে নেব, যতটা পারি খুব ভালোভাবে মেখে নেব। আর আদাটা দিতে ভুলে গেছি, এখন আদাটা দিয়েও আবার ভালো করে মেখে নিচ্ছি। খাসির মাংসটা হলো কি, যতটা ভালো করে মেখে নেবেন ততই ভালো হয় আর কি। আর ধনিয়ার গুঁড়াটা দিলে খুব ভালো হয়, ধনিয়ার গুঁড়াটা দিলে সেন্টও যেমন ভালো আসে আর সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর ওই যে গুঁড়া মশলার সাথে কিন্তু জায়ফলও ছিল। এই তো এবার আমের আচারটা করে নিচ্ছি। আমের আচারটা আজকে এভাবে করে নিচ্ছি, এটা আজকের জন্য না, এটা রেখে দিব, এটা পরে খাবো আর কি। আজকের জন্য আরেকটা আচার করব, আচার না চাটনি করব। এই তো ওই যে একটু মিষ্টি জিরা আর একটা লঙ্কে ইয়ে করে নিলাম, আদো ভাঙা করে নিলাম আর কি, এটা দিয়ে দিলাম। এটার সাথে কিন্তু আমি আমের আচারের সাথে কিন্তু কোনো রকমের তেল বা বেশি মশলা এগুলো কিছুই দিই না। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আচারটা হয়ে গেছে। এবার আচারটা নামিয়ে একদিকে সরিয়ে রাখবো। আর বন্ধুরা, আমার ঘরের চতুর্দিক থেকে আওয়াজ আসে, আপনারা কিছু মনে করবেন না। এই ঝোলটা কিন্তু বসে যাবে, ঝোলটা এরকম থাকবে না, এখন তো গরম আছে ওই জন্য এরকম দেখাচ্ছে আর কি। এই তো চিংড়ি মাছগুলো দেখাচ্ছি, সব কিছু পরিষ্কার করে নিয়ে আসছি। এবার ওই সব কিছুর ভিতরে কিন্তু মামনি নুন হলুদ সব কিছু মেখে আগে রেখে দিয়েছে। আমার মামনিটা বেশ কাজের, খুব ভালো কাজ করে। এই তো দেখুন না, তো এই ডালটাও মনে করলাম যে ডালটা রান্না করবো না পোলাওর সাথে, পরে চিন্তা করলাম যে একটু ঘন ডাল রান্না করে নিই, যদি কেউ খাইতে পছন্দ করে। মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথে মাছগুলো কীভাবে ফাটতেছে বলুন। এবার আমি চুলার সামনে কী করে থাকি বলুন তো, খুব ফাটে। আর ওই যে পাবদা মাছের সাথে কী কী মশলা দিচ্ছি সেটা দেখিয়ে দিলাম আর কি। পাবদা মাছের সাথে বেশি কিছু না, একটু জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, মেথি ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে ওই নুন হলুদ আর একটু লঙ্কা দিয়ে ছেড়ে দিলাম। আর এটা সে ভিতরে কিন্তু কাঁচা লঙ্কাটা বাটা ছিল। এই তো ঝোলটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দেবো, সে ওই যে গরমের ধনিয়া পাতাটা, কাঁচা লঙ্কাটা দেখলেন। আর এদিকে খাসির মাংসটাও বসিয়ে দিলাম। খাসির মাংস রান্না করতে তো অনেকটা সময় লাগে, তো প্রথমে খাসির মাংসটা বসিয়ে দিই। ওই যে ওইদিকে ইয়েটা পাবদা মাছটা নিয়ে গিয়ে এদিকে খাসির মাংসটা বসিয়ে দিলাম। এবার ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি পাবদা মাছের ভিতরে। আমি কিন্তু দুইটা দুদিকে রান্না করতেছি, দুটোটার কথা একসাথে বলতেছি, আমার বন্ধুরা কিন্তু বুঝে নেবেন। তাড়াহুড়ার টাইমে অতিথি চলে আসবে তারপরে রান্না করব, এরকম ভালো লাগে না বন্ধুরা। অতিথি আসলে তো অতিথির সাথে একটু গল্প গুজব করতে ভালো লাগে, তাই না? টেবিলটা গোছানো থাকলে খুব সুন্দর দেখায়। এই তো পাবদা মাছটা নামিয়ে নিলাম। এবার বলুন পাবদা মাছটা কেমন হয়েছে, খেতেও না অসাধারণ হয়েছে। আমি কিন্তু ভিডিওগুলো কিন্তু কালকে করছি, আজকে বয়সটা দিতেছি। আর এই তো এই এখানে একটু সময়টা গ্যাপ চলে গেছে আর কি দেখাইতে। ওই যে এবার খাসির মাংসটা ওইদিকে নিয়ে এদিকে আমি ওই যে আরেকটা বসিয়ে দিব। এভাবে কাজ করলে কাজটা অনেকটা সহজ হয়ে যায় আর কি। এবার চিংড়ি মাছটা রান্না করে নিই। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভাজি ভাজির মতো হবে, এটা ঝোলা হবে না। তো প্রথমে পেঁয়াজগুলো ছেড়ে দেব। পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, পেঁয়াজের সাথে একটু কাঁচা লঙ্কাও দেবো পরে। একটু ভাজা ভাজা হয়ে যাক পেঁয়াজগুলো। নুন, সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়া, এটাই দিলাম। এই তো কাঁচা লঙ্কাটা ছেড়ে ভেঙে ভেঙে দিচ্ছি, ছিঁড়ে দিই নেই। ছিঁড়ে দিলে ঝাল বেশি হয়ে গেলে অনেকে ঝাল বেশি খায়, অনেকে আবার ঝাল কম খায়। এবার চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। দুই একটা উল্টানে দিয়ে তারপরে নামিয়ে নেব। এই তো রান্নাটা হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। এবার দেখুন তো এটা পোলাওর সাথে বা ভাতের সাথে কত মজা লাগবে না খেতে।
এবার মুরগের মাংসটা রান্না করব। দাদুভাই খেতে চলে আসছে, দাদুভাই তো আবার খাসির মাংস খাবে না। তার ওইদিকে কিন্তু আমি ওই আম সিদ্ধটা বসিয়ে দিলাম, যেটা চাটনি আজকে করবো আর কি, ওই জন্য আর কি। আমি কিন্তু চিকেন সবগুলো একসাথে ছেড়ে দিলাম। একসাথে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে রাখবো কিছুক্ষণ। আর ওই আমের জলটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে আবার খাসির মাংসটা বসিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম, গরম জল দিচ্ছি। খাসির মাংস আবার ঠান্ডা জল চলে না। আমার মতো করে রান্না করলে বন্ধুরা আপনারা অতি সহজে রান্না করতে পারবেন, অনেকগুলো রান্না একসাথে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বন্ধুবান্ধব আসলে ওই যে বাজার থেকে নিয়ে এসে খাওয়াইতে হবে এমন নয়, আপনি নিজে ঘরে সুন্দর করে খাওয়াইতে পারবেন। আর এবার দেখুন আমি পোলাওটা কীভাবে রান্না করি। খালি ডেগে আমি চালগুলো দিয়ে দিলাম। আমি এক এক দিন এক একভাবে পোলাওটা রান্না করি আর কি, সব দিন একভাবে রান্না করি না। তো এবার গাজর, আদা, তারপরে কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচি, তেজপাতা সব একসাথে ছেড়ে দেব। একসাথে ছেড়ে দিয়ে তেলটাও দিয়ে দিলাম। একটু ঝাঁকুনি দিয়ে সব মিলিয়ে দিচ্ছি। তো তেলটা আরেকটু দেওয়া লাগবে, তেলটা একটু কম হয়েছে। তো ওইদিকে পোলাওটা বসিয়ে দিলাম, আর এদিকে চিকেনটা তো রান্না হচ্ছে। চিকেনের পেঁয়াজগুলো পেস্ট করে কড়াইয়াতে সরাসরি দিয়ে দিলাম। একটু কষানো হওয়ার পরে আর বাদ বাকি মশলাটা দিয়ে দিব। বাদ বাকি মশলাটা কি, এখানে কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, জিরা বাটা, সাথে একটা দুইটা লং আছে, অতটুকুই। আর ওই যে চিকেনের সাথে কিন্তু কালো গোলমরিচ মাখা ছিল, লেবুর রস, কালো গোলমরিচ আর একটু রসুন পেঁয়াজ মাখা ছিল। এখানে নুন, হল সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়া আর একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু দুধ পাউডার গুলে নিচ্ছি। চিকেনটা ছেড়ে দিয়ে মশলাটা চিকেনের গায়ে গায়ে লাগিয়ে দিয়ে তারপরে ওই দুধটা ছেড়ে দিব আর কি। তবে নারকেলের দুধ দিলে বেশি ভালো হয়। আমি নারকেলের দুধ তো খেতে পারি না, তাই আমি ওই গুঁড়ো দুধটাই দিয়ে দিই। আবার দধিটা আমি খুব কমে দিই, দধি দিয়েও রান্না করি, রান্না করি না যে তা না, তবে ওই গুঁড়ো দুধটা না থাকলে তখন যে দধিটা দিই আর কি। আমি গুঁড়ো দুধ দিয়ে রান্না করতে বেশ ভালোবাসি আর কি, তো গুঁড়ো দুধটা আমার কাছে বেশ ভালোই লাগে। এবার রান্নাটার কালার দেখুন, আর ওই যে জলের সাথে কিন্তু আমি দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিয়েছি। এবার নামানোর পরে দেখুন তো বন্ধুরা আমার চিকেন রোস্টটা কেমন হলো। আমি চিকেন রোস্টটা কিন্তু দুই তিন রকমে করি। এবার মাছ ভাজিগুলো করে নিচ্ছি। মাছ ভাজি করার পরে ওই যে একটু পটল ভাজিও করব। এদিকে খাসির মাংসটাও হয়ে গেছে, এবার খাসির মাংসটা ঢেলে নিচ্ছি। খাসির মাংসের কালার কি কোনো অংশ কোনো কিছু খারাপ হয়েছে বন্ধুরা বলুন তো? এবার পটল ভাজিটা করে নিচ্ছি। পটলের ভিতরে একটু বেসন দিয়ে ভাজি করলে না আমার কাছে বেশ মজা লাগে। এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকে, দেখতেও সুন্দর হয় আর সবাই পছন্দ করে। আবার এই যে পটল ভাজিটা না, এটা চায়ের সাথে খাইতেও কিন্তু মজা আছে। আপনারা একদিন করে চায়ের সাথে খেয়ে দেখবেন, বেশ মজাই লাগে। এই তো বন্ধুরা মাছ ভাজি পটল ভাজি সবই হয়ে গেছে। আর এখন আমি এখানে শেষ করে দিব রান্নাটা। এবার কিছু কথা বলবো বন্ধুরা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কেমন হয়েছে সেটা বলবেন। আমার রান্নাগুলো কি খারাপ হলো না ভালো হলো সেটাও বলবেন। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই আমি আপনাদের জন্য করব।
খাসির মাংসের ভিতরে ওই যে যে মশলাটা ভেজে রেখেছিলাম না, ওইটা ব্লেন্ড করে ওইটার থেকে এক চামচ গুঁড়াটা দিয়ে দিলাম।
আর আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক কমেন্টস করবেন, এতে আমার ভালো লাগে।
আর সাথে দিলাম রসুন, পেঁয়াজ, আদা, একটু লং, আর হইলো জিরা ধনিয়া।
আপনাদের ভালো লাগে আমার ভালো লাগে।
ধনিয়ার গুঁড়াটা অবশ্যই ছিল, ধনিয়ার গুঁড়া না থাকলে তো আর খাসির মাংসটা ভালো হয় না। ওইটা দিয়ে আমি খাসির মাংসটা রান্না করেছি। রোস্টেড মাংসটা আমার রান্না করার সময় বন্ধুরা ওই চিকেনের ভিতরে প্রথমে আমি একটু লেবু, কালো গোলমরিচ আর আদা রসুন।